আপনার কি মনে আছে সেই সময়টা যখন সকালে ঘুম ভাঙত এক দুরান্ত উদ্দীপনা নিয়ে? দিনের শুরুতেই শরীর ও মনে থাকত অদম্য এক শক্তি, যেন পুরো পৃথিবীকে জয় করার ক্ষমতা আপনার হাতে। আর রাতের বেলা সঙ্গিনীর কাছে যাওয়ার আগে কোনো রকম চিন্তা ছাড়াই আপনার লিঙ্গের উত্থান, পুরুষত্ব থাকত অপ্রতিরোধ্য। কিন্তু আজকাল যদি সেই অনুভূতিগুলো ফিকে হয়ে গিয়ে থাকে, যদি সকালের সতেজতা আর রাতের আত্মবিশ্বাস আপনাকে এড়িয়ে চলে, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য একটি নতুন দিগন্ত উন্মোচন করতে চলেছে। কারণ আজ আমি এমন একটি অসাধারণ প্রাকৃতিক উপাদানের রহস্য ভেদ করব যা আপনার শরীরকে ভেতর থেকে জাগিয়ে তুলবে, আপনাকে ফিরিয়ে দেবে সেই হারানো লিঙ্গের উত্থান, তারুণ্যের সেই শক্তি এবং পুরুষালী তেজ। হাই, আমি ডাক্তার লিসা, একজন প্রফেশনাল ইউরোলজিস্ট এবং পেলভিক সার্জন হিসেবে গত ৫ বছর ধরে এমন অগণিত পুরুষের জীবন পরিবর্তন হতে দেখেছি যারা একসময় নিজের পুরুষত্ব, লিঙ্গের উত্থান নিয়ে দ্বিধাগ্রস্ত ছিলেন। আজকের এই আলোচনা শুধুমাত্র একটি বীজের কথা বলবে না, এটি বিজ্ঞানসম্মতভাবে ব্যাখ্যা করবে কিভাবে আপনার শরীর প্রকৃতির এই ক্ষুদ্র বীজের টিকে কাজে লাগিয়ে নিজের সেরা অবস্থায় ফিরে আসতে পারে। আমি আপনাকে একটি বিশেষ বীজের কথা বলবো যা সঠিক নিয়মে গ্রহণ করলে আপনার লিঙ্গের উত্থানকে ১৮ বছরের তরুণের মতো শক্তিশালী করে তুলতে পারে এবং দেখাবো এর পেছনে কিছু সুনির্দিষ্ট বৈজ্ঞানিক কারণ। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি, কারণ আমি শুধু সমস্যার কথা বলবো না, সমাধানের এমন একটি দিক আপনাদের সামনে উন্মোচন করব যা প্রচলিত চিকিৎসা পদ্ধতির বাইরে এবং যা অনেক সময় আমাদের অভিজ্ঞরাও হয়তো সম্পূর্ণভাবে ব্যাখ্যা করেন না। এটি আপনার জন্য হতে পারে এক নতুন আবিষ্কার। ভিডিওটি শুরু করার আগে একটি কথা, আপনারা কে কোথা থেকে এবং কখন এই ভিডিওটি দেখছেন তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে পারেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই স্বাস্থ্যযাত্রায় আমাদের সঙ্গী হন। বেশি কথা না বলে চলুন মূল কথায় যাওয়া যাক। আচ্ছা, আপনি কি জানেন পুরুষদের সকালে সতেজ অনুভব করা এবং রাতের বেলায় স্ত্রীর সাথে ভালো পারফর্ম করার পেছনে একটি প্রধান জৈবিক বাধা কাজ করে, সেটি হলো পুনরুদ্ধারকারী বা সঠিক ঘুমের অভাব। আমাদের বর্তমান জীবনযাত্রায় ভালো ঘুম একটি দুষ্প্রাপ্য বস্তু হয়ে দাঁড়িয়েছে। মানসিক চাপ, স্ক্রিন টাইম এবং অনিয়মিত জীবনযাপন আমাদের শরীরকে গভীর বিশ্রামদায়ক ঘুমে প্রবেশ করতে দেয় না। আমরা বিছানায় শুয়ে থাকি, কিন্তু মন হাজারো চিন্তায় অস্থির থাকে, যা মস্তিষ্কের ফাইট অর ফ্লাইট বা ফাইট অর ফ্লাইট মোডকে সক্রিয় রাখে। এর ফলে শরীর তার প্রয়োজনীয় মেরামত এবং হরমোন তৈরির কাজ সম্পন্ন করতে পারে না। এখানেই ট্রিপ্টোফ্যান নামক একটি অত্যাবশ্যক অ্যামিনো অ্যাসিডের জাদুকরী ভূমিকা আসে। অত্যাবশ্যক মানে হল আমাদের শরীর এটি নিজে তৈরি করতে পারে না, এটি অবশ্যই খাবারের মাধ্যমে গ্রহণ করতে হবে। শরীর এই ট্রিপ্টোফ্যানকে দুটি নিউরোট্রান্সমিটার মিটারে রূপান্তরিত করে। প্রথমত সেরোটোনিন, যা আমাদের মনকে শান্ত, খুশি এবং পরিতৃপ্তির অনুভূতি দেয়। সেরোটোনিন হল ফিল গুড হরমোন। এরপর এই সেরোটোনিন রূপান্তরিত হয় মেলাটোনিনে, যা আমাদের শরীরের প্রাকৃতিক ঘুমচক্র বা সার্কাডিয়ান রিদম নিয়ন্ত্রণকারী প্রধান হরমোন। জার্নাল অফ নিউট্রিশনে প্রকাশিত গবেষণা অনুযায়ী ট্রিপ্টোফ্যান সমৃদ্ধ খাবার মস্তিষ্কে সেরোটোনিন ও মেলাটোনিনের মাত্রা বাড়িয়ে ঘুমচক্রকে উন্নত করে। ট্রিপ্টোফ্যান সমৃদ্ধ খাবার গ্রহণ করলে আপনার মস্তিষ্ক স্ট্রেস মোড থেকে বেরিয়ে আসে, মন শান্ত হয় এবং শরীর প্রাকৃতিকভাবে গভীর মানসম্মত ঘুমের জন্য প্রয়োজনীয় রাসায়নিক প্রক্রিয়া শুরু করে। এই মসৃণ রাসায়নিক রূপান্তর ছাড়া আপনি কেবল অস্থিরভাবে শুয়ে থাকবেন এবং শরীর তার গভীরতম পুনরুদ্ধার পর্বটি মিস করবে। তাহলে কি এখন আপনার মনে কোনো প্রশ্ন আসছে না? তাহলে কোন সেই ছোট্ট বীজটি যা এই গুরুত্বপূর্ণ উপাদান অর্থাৎ পর্যাপ্ত ঘুমের জন্য ট্রিপ্টোফ্যান একত্রে সরবরাহ করে, যা আমাদের মধ্যরাত্রির পুনর্জীবন এবং 18 বছরের তরুণের মতো লিঙ্গের উত্থানের জন্য অপরিহার্য? আমি বলছি হ্যাঁ, এটি হলো সেই আপনার অতি পরিচিত এবং শক্তিশালী কুমড়ো বীজ। এটি শুধু একটি সাধারণ স্ন্যাক্স নয়, এটি প্রকৃতি তৈরি একটি বিজ্ঞানসম্মত নিউট্রিশন উপাদানের অসাধারণ প্যাকেজ। তবে আমি দোকানের লবণাক্ত প্রক্রিয়াজাত কুমড়ো বীজের কথা বলছি না, যা উচ্চ তাপে ভাজা হয়ে অনেক পুষ্টিগুণ হারায়। আমরা বলছি কাঁচা লবণহীন খোসা ছাড়ানো কুমড়ো বীজ। এর কাঁচা অবস্থাই গুরুত্বপূর্ণ, কারণ উচ্চ তাপ এর সংবেদনশীল পুষ্টি উপাদানগুলিকে ক্ষতিগ্রস্ত করতে পারে। ঘুমানোর প্রায় 1 ঘন্টা আগে এক মুঠো অর্থাৎ প্রায় 1/4 কাপ কাঁচা কুমড়ো বীজ নিন। এগুলি ধীরে ধীরে এবং পুঙ্খানুপুঙ্খভাবে চিবান। এই চিবানোর মানসিক প্রক্রিয়াটি এনজাইম সক্রিয় করতে এবং হজম প্রক্রিয়া শুরু করতে অত্যন্ত জরুরি, যা পুষ্টি শোষণকে সহজ করে। বাদামের মতো সুস্বাদু এই বীজগুলি উপভোগ করুন এবং এরপর এক গ্লাস পরিষ্কার জল দিয়ে গিলে ফেলুন। এরপরে আপনার শরীরে যা ঘটবে তা একটি সমন্বিত এবং প্রাকৃতিক 3 ধাপের জৈবিক প্রক্রিয়া। এটি আপনার শরীরের অভ্যন্তরীণ ঘড়িকে তারুণ্যের ছন্দে ফিরিয়ে দেবে।
আসুন তো আমরা প্রথম ধাপের যে জৈবিক প্রক্রিয়া তা নিয়ে সহজ ভাষায় আলোচনা করি। প্রথমত, আপনি আপনার সিস্টেমে এক শক্তিশালী ডোজ জিঙ্ক এবং ম্যাগনেশিয়াম সরবরাহ করছেন। ম্যাগনেশিয়ামকে বলা হয় শরীরের প্রাকৃতিক শিথিলকারী। এটি মস্তিষ্কের গাবা রিসেপ্টরের সাথে যুক্ত হয়ে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রকে শান্ত করে। এই গাবা রিসেপ্টরগুলো মূলত মস্তিষ্কের অতিরিক্ত কার্যকলাপকে নিয়ন্ত্রণ করে, যা মানসিক অস্থিরতা এবং পেশি টান কমায়। এগুলোই প্রায়শই আপনাকে ঘুমাতে বাধা দেয়। যখন এটি জিঙ্কের সাথে মিলিত হয়, তখন আপনি গভীর বিশ্রাম এবং টেস্টোস্টেরন সহ অন্যান্য হরমোন উৎপাদনের জন্য এক নিখুঁত 1-2 পাঞ্চ পাচ্ছেন। এছাড়াও কুমড়ো বীজ স্বাস্থ্যকর ফ্যাট, বিশেষ করে মনোঅ্যানস্যাচুরেটেড এবং পলিআনস্যাচুরেটেড ফ্যাট সমৃদ্ধ। এগুলি শুধু ক্যালোরি নয়, এগুলি আপনার শরীরের সমস্ত স্টেরয়েড হরমোন যেমন কোলেস্টেরল এবং টেস্টোস্টেরনের মৌলিক বিল্ডিং ব্লক।
ঘুমানোর আগে এই স্বাস্থ্যকর ফ্যাটের উৎস গ্রহণ করে আপনি নিশ্চিত করেন যে আপনার শরীর তার রাত্রিকালীন হরমোন তৈরির প্রক্রিয়ার জন্য প্রয়োজনীয় উৎকৃষ্ট কাঁচামাল পাচ্ছে। এটি যেন আপনার হরমোন তৈরির কারখানায় নিরবিচ্ছিন্নভাবে উচ্চমানের সরবরাহ নিশ্চিত করা। এবার আসুন আমরা সেই দ্বিতীয় ধাপের যে জৈবিক প্রক্রিয়া তা নিয়ে আলোচনা করি। দ্বিতীয়ত, অত্যাবশ্যক অ্যামিনো অ্যাসিড ট্রিপ্টোফ্যান তার গুরুত্বপূর্ণ কাজ শুরু করে। দিনের বেলায় অন্যান্য প্রোটিনের সাথে প্রতিযোগিতার কারণে ট্রিপ্টোফ্যানের মস্তিষ্কে প্রবেশ করা কঠিন হতে পারে, কিন্তু ঘুমানোর আগে এটি আলাদাভাবে গ্রহণ করলে ট্রিপ্টোফ্যান সহজেই মস্তিষ্কে প্রবেশ করে। সেখানে এটি সেরোটোনিনে রূপান্তরিত হয়, যা আমাদের মনকে শান্ত, খুশি এবং পরিতৃপ্তির অনুভূতি দেয়। এরপর এই সেরোটোনিন রূপান্তরিত হয় ঘুমের প্রধান হরমোন মেলাটোনিনে। এটি একটি সম্পূর্ণ প্রাকৃতিক এবং সুন্দর রূপান্তর। আপনার মেজাজ স্থিতিশীল হয়, আপনার মন শান্ত হয় এবং কোনো কৃত্রিম ঘুমের ওষুধের হস্তক্ষেপ ছাড়াই আপনি গভীরভাবে বিশ্রামের অবস্থায় চলে যান। এই প্রক্রিয়াই আপনার শরীরকে প্রাকৃতিক ঘুমের গভীর স্তরে প্রবেশ করতে সাহায্য করে। এবং তৃতীয়ত, যখন আপনি সেই গভীর পুনরুদ্ধারকারী অ-রেম বা নন রেম ঘুম অর্জন করেন, তখন আপনি যে সমস্ত পুষ্টি উপাদান গ্রহণ করেছেন, জিঙ্ক, ম্যাগনেশিয়াম, স্বাস্থ্যকর ফ্যাট, সেগুলি পুরোদমে কাজ শুরু করে। এই সময় আপনার শরীরের এন্ডোক্রাইন সিস্টেম বা হরমোন উৎপাদনকারী গ্রন্থিগুলি সর্বোচ্চ শিখরে পৌঁছায়। আপনার পিটুইটারি গ্রন্থি মস্তিষ্কের নির্দেশ অনুযায়ী সর্বাধিক হরমোন মুক্তির সংকেত দেয়। কুমড়ো বীজ থেকে প্রাপ্ত কাঁচামালগুলি তখন হাতের কাছেই থাকে, যা আপনার শরীরকে টেস্টোস্টেরনের মাত্রা পুনর্গঠন, পেশি টিস্যু মেরামত এবং মস্তিষ্কের গ্লিমফেটিক ডিটক্সিফিকেশন, অর্থাৎ মস্তিষ্কের বর্জ্য পরিষ্কারের অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রক্রিয়ার মতো জরুরি কাজগুলি সফলভাবে সম্পন্ন করতে সাহায্য করে। এই ব্যাপক রাত্রিকালীন কাজের ফলেই আপনি সকালে মৌলিকভাবে শক্তিশালী, মানসিকভাবে সতর্ক এবং উন্নত মেজাজ এবং মনোযোগ নিয়ে ঘুম থেকে ওঠেন। এবং হ্যাঁ, সেই তারুণ্যের প্রতীক সকালের প্রাণবন্ত শক্তির এক স্পষ্ট স্বাগতম প্রত্যাবর্তন ঘটে। এটি কেবল একটি ছোট্ট বীজ দ্বারা চালিত আপনার শরীরের এক সম্পূর্ণ সিস্টেম রিসেট।
আপনারা এখানে অনেকেই আছেন যারা হয়তো কুমড়োর বীজ পছন্দ নাও করতে পারেন, তাদের জন্য বিকল্প হিসেবে কিছু বীজের কথা বলছি, এইগুলা ট্রাই করতে পারেন। আমি বুঝি সবার কুমড়ো বীজের স্বাদ পছন্দ নাও হতে পারে, অথবা কেউ বিকল্প খুঁজতে পারেন। পুষ্টির ক্ষেত্রে বৈচিত্র্য খুবই গুরুত্বপূর্ণ, তাই আমি আপনাকে আরও ৪টি উচ্চ কার্যকারিতা সম্পন্ন বীজের কথা বলবো, যা একই রকম তবে তাদের নিজস্ব কিছু অনন্য সুবিধা দিতে পারে। এই বীজগুলো খুঁড়িয়ে গ্রহণ করা আপনার হরমোন এবং ঘুমের জন্য একটি সামগ্রিক ব্যাপক সহায়তা নিশ্চিত করবে। ১. কালো জিরা বা ব্ল্যাক সিড। প্রাচীন সংস্কৃতিতে মৃত্যু ছাড়া সব রোগের ঔষধ হিসেবে সম্মানিত এই কালোজিরা থাইমোকুইনোন নামক শক্তিশালী অ্যান্টি ইনফ্ল্যামেটরি এবং অ্যান্টিঅক্সিডেন্ট যৌগে সমৃদ্ধ।
দীর্ঘস্থায়ী নিম্নগ্রেডের প্রদাহ আপনার শক্তি এবং হরমোন ভারসাম্যের জন্য একটি বড় নীরব শত্রু। ঘুমানোর আগে আধা চা চামচ কালোজিরা চিবিয়ে খাওয়া বা ১ চা চামচ কালোজিরার তেল গ্রহণ করা আপনার শরীরে একটি ক্ষুদ্র অ্যান্টি ইনফ্ল্যামেটরি সেনা পাঠিয়ে দেয়, যা কোষীয় চাপ মোকাবেলা করে এবং গভীর ঘুম ও পুনরুদ্ধারকে বাধা দেয়। এটি শ্বাসযন্ত্রকে শান্ত করতে বিশেষভাবে উপকারী, যা প্রায়শই ঘুমের সূক্ষ্ম ব্যাঘাত ঘটায়। ২. মেথি বীজ বা ফেনুগ্রিক। যদি আপনার মূল লক্ষ্য হয় সেই কাঁচা সকালের কর্মশক্তি এবং লিবিডোকে পুনরুজ্জীবিত করা, তাহলে মেথি বীজ আপনার জন্য অ্যাসেট পেক্তা। এটিতে ফেরোস্টেনোলিক স্যাপোনিন নামক বিশেষ যৌগ থাকে, যা কিছু বিশ্বস্ত গবেষণায় প্রমাণিত যে টেস্টোস্টেরনের মাত্রা বাড়াতে সাহায্য করে। তারা অ্যারোমাটেজ এনজাইমকে ব্লক করে কাজ করে, যা আপনার মূল্যবান টেস্টোস্টেরনকে ইস্ট্রোজেনে রূপান্তরিত করে। ফাইটোথেরাপি রিসার্চ জার্নালে প্রকাশিত একটি গবেষণায় দেখা গেছে, মেথি সাপ্লিমেন্ট পুরুষদের যৌন ফাংশন, শক্তি এবং টেস্টোস্টেরনের মাত্রা উল্লেখযোগ্যভাবে উন্নত করে। ঘুমানোর আগে ১ চামচ মেথি বীজ চিবিয়ে বা চা হিসেবে পান করা রাতারাতি হরমোন উৎপাদন এবং সকালের শক্তি ও ইচ্ছাশক্তি বৃদ্ধিতে সহায়তা করে। এর স্বাদ কিছুটা ম্যাপেলের মতো তীব্র, তাই হালকা গরম জমল বা চায়ের সাথে এটি ভালোভাবে যায়। ৩. তিল বীজ বা সেসেমি সিড। জিঙ্কের ঘনত্বের দিক থেকে আমাদের প্রধান তারকা কুমড়ো বীজের সাথে পাল্লা দিতে পারে এই ক্ষুদ্র কিন্তু শক্তিশালী তিল বীজ। কুমড়ো বীজের মতোই এগুলি স্বাস্থ্যকর মনো আনস্যাচুরেটেড এবং পলি আনস্যাচুরেটেড ফ্যাটে সমৃদ্ধ, যা আপনার হরমোন তৈরির প্রক্রিয়ার মূল ভিত্তি। এদের উন্নত বৈশিষ্ট্য হল উচ্চমাত্রার লিগনান, বিশেষ করে সেসামিন, যা শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট কার্যকলাপের সাথে যুক্ত। লিভার হল হরমোন প্রক্রিয়াকরণ এবং পুনর্ব্যবহার করার প্রধান অঙ্গ, তাই ঘুমানোর আগে লিভারকে অ্যান্টিঅক্সিডেন্ট সহায়তা দেওয়া অত্যন্ত উপকারী। একটি অতিরিক্ত সুবিধার জন্য আমি ঘুমানোর ঠিক আগে ১ চামচ তিল বীজ পিষে খাওয়ার পরামর্শ দিই। এটি জরুরি, কারণ তিলের শক্ত বাইরের খোসাটি ভাঙলে জিঙ্ক এবং অন্যান্য পুষ্টি উপাদানগুলি রাতে আপনার শরীরের দ্বারা আরও ভালোভাবে শোষিত হতে পারে। ৪. Hemp hearts. অন্যান্য বীজের মতো একটি নির্দিষ্ট খনিজ নয়, হেম্প বীজের শক্তি তার অসাধারণ ম্যাক্রোনিউট্রিয়েন্টের ভারসাম্যে নিহিত। হেম্প বীজ একটি সম্পূর্ণ প্রোটিনের উৎস, যা আমাদের শরীরের প্রয়োজনীয় ২১টি অ্যামিনো অ্যাসিড সরবরাহ করে, যা দ্রুত মাংসপেশি মেরামতের জন্য জরুরি। যদিও এটি কুমড়ো বা তিলের চেয়ে জিঙ্কে কিছুটা কম, তবে এর বিশাল সুবিধা আসে ওমেগা-6 এবং ওমেগা-3 অত্যাবশ্যকীয় ফ্যাটি অ্যাসিডের প্রায় নিখুঁত অনুপাত থেকে। এই অনুপাত প্রদাহ কমাতে এবং মস্তিষ্কের স্বাস্থ্যের জন্য আদর্শ বলে বিবেচিত হয়।
হরমোন ফ্যাট থেকে তৈরি হয় এবং ঘুমানোর আগে এই অনুকূল ভারসাম্যের উপকারী ফ্যাট সরবরাহ করা নিশ্চিত করে যে আপনার সমস্ত কোষীয় প্রক্রিয়া, যার মধ্যে হরমোন সংশ্লেষণও রয়েছে, মসৃণভাবে চলছে। এছাড়াও এর উচ্চ প্রোটিন এবং ফাইবার উপাদান রাতের বেলায় শক্তির ধীর এবং স্থিতি মুক্তি নিশ্চিত করে। এটি রাতে রক্তের শর্করার মাত্রা কমে যাওয়াকে প্রতিরোধ করে, যা প্রায়শই আপনাকে জাগিয়ে তোলে এবং আপনার মূল্যবান গভীর ঘুমকে ব্যাহত করে। তাই ৮ ঘন্টার অবিচ্ছিন্ন পুনরুদ্ধারের জন্য এটি একটি সেরা পছন্দ।
কুমড়ো বীজের উচ্চ জিঙ্ক শক্তি, কালোজিরার প্রদাহবিরোধী ক্রিয়া, তিলের জিঙ্ক সমৃদ্ধ লিগনান, মেথির হরমোন সহায়ক সুবিধা অথবা হেম্পের প্রোটিন এবং স্বাস্থ্যকর ফ্যাট, আপনি যেটিই বেছে নিন না কেন, মূলনীতি একই থাকে। ঘুমানোর ঠিক আগে একটি সহজ এবং উদ্দেশ্যমূলক পদক্ষেপ আপনার পুনরুদ্ধার এবং সকালে ঘুম থেকে ওঠার অনুভূতিকে সম্পূর্ণ পরিবর্তন করতে পারে। এটি কোনো দ্রুত সমাধানের জাদুর বড়ি নয়। এটি আপনার শরীরের প্রাকৃতিক ছন্দের সাথে কাজ করার একটি বায়ো অপটিমাইজেশন কৌশল। হরমোন তৈরির জন্য সঠিক বিল্ডিং ব্লক এবং গভীর ঘুমের জন্য প্রয়োজনীয় রাসায়নিক পূর্বসূরি সরবরাহ করে আপনি আপনার শরীরকে তার প্রোগ্রাম করা প্রাকৃতিক পুনরুদ্ধার কাজটি সুচারুভাবে সম্পন্ন করার সুযোগ দিচ্ছেন। যদি আপনি 40 অর্ধ পুরুষ হন এবং আপনার শক্তি, ঘুম বা জীবনী শক্তিতে পতন লক্ষ্য করেন, তবে আমি আপনাকে অনুরোধ করব, আজ রাতে থেকেই এটি শুরু করুন। বাজার থেকে এক ব্যাগ কাঁচা খোসা ছাড়ানো কুমড়ো বীজ কিনুন। ঘুমানোর ১ ঘন্টা আগে সেই এক মুঠো বীজ ধীরে ধীরে চিবিয়ে খান এবং এক মাস এই অভ্যেসটি চালিয়ে যান। আপনি বিভিন্ন বীজ ঘুরিয়েও গ্রহণ করতে পারেন, যাতে বিস্তৃত পুষ্টি উপাদান গ্রহণ নিশ্চিত হয়। আমি আমার অভিজ্ঞতা থেকে আত্মবিশ্বাসের সাথে বলতে পারি যে ২ সপ্তাহের মধ্যেই আপনি উল্লেখযোগ্য পার্থক্য লক্ষ্য করবেন। আপনার ঘুম হবে গভীর, আপনার মন হবে শান্ত এবং আপনি সেই উদ্যম, উদ্দেশ্যবোধ এবং শারীরিক শক্তি নিয়ে ঘুম থেকে উঠতে শুরু করবেন, যা আপনি সম্ভবত কিশোর বয়সের শেষ অনুভব করেছিলেন। এটি কোনো অলৌকিক ঘটনা নয়। এটি কেবল আপনার অসাধারণ শরীরকে সঠিক সময়ে নিখুঁত পুষ্টি দেওয়ার বিষয়। আর এবার সেই গোপন রহস্য, যা বেশিরভাগ ডাক্তার বা প্রবীণেরা হয়তো আপনাকে স্পষ্ট করে বলেন না। এই বীজগুলো শুধু শারীরিক শক্তি বাড়ায় না, আপনার সামগ্রিক মানসিক স্বাস্থ্য এবং মেজাজকেও অবিশ্বাস্যভাবে উন্নত করে। International Journal of Environmental Research and Public হেলথের একটি ব্যাপক পর্যালোচনা অনুযায়ী, পর্যাপ্ত ঘুম এবং সুষম পুষ্টি মানসিক স্ট্রেস, উদ্বেগ, এমনকি বিষণ্নতা কমাতেও সরাসরি সাহায্য করে। উন্নত ঘুম এবং একটি সুষম হরমোন আপনার স্ট্রেস লেভেল কমায় এবং জীবনের প্রতি একটি প্রতিবাচক এবং আশাবাদী মনোভাব তৈরি করে। এই সামগ্রিক পরিবর্তন আপনার আত্মবিশ্বাসকে এমন উচ্চতায় নিয়ে যায় যা আপনার ব্যক্তিগত সম্পর্ক, পেশাগত জীবন এবং সামাজিক মিথস্ক্রিয়ায় এক নতুন মাত্রা যোগ করে।
এটাই আপনাকে ভেতর থেকে 18 বছরের তরুণের মতো অনুভব করায়। শুধু শারীরিক সক্ষমতা নয়, বরং একটি পরিপূর্ণ এবং আনন্দময় জীবনের দিকে আপনাকে পরিচালিত করে। এই নীরব বিপ্লব আপনার পুরো জীবনকে বদলে দেওয়ার ক্ষমতা রাখে। আমাদের এই ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। প্রতিটি সকাল হোক নতুন তারুণ্যের শুরু।